আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। shoel vlog-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আজ আমরা চলে আসছি জোহান ড্রিম ভ্যালি পার্কে। যারা পরিবার বন্ধুদের নিয়ে সুন্দর একটা দিন কাটাতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই পার্কে আসার জন্য সহজ উপায়, যশোর থেকে ঝিনাইদহ খুব অল্প সময়ে চলে আসতে পারবেন। সব মিলিয়ে জোহান ড্রিম ভ্যালি পার্কের একদিন ঘোরার জন্য ভালো একটা জায়গা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পার্কে ঢোকার জন্য প্রতিজন সত্তর টাকা করে। আমি অনেক পার্কে ঘুরেছি জীবনে, কিন্তু এত সুন্দর পার্ক এবং কম বাচ্চাদের ভিতরে দেখিনি। দু হাজার ছাব্বিশ সালে এটাই হলো সেরা park, Johan জোহান ড্রিম ভ্যালি পার্ক। এর ভেতরটা অনেক সুন্দর, ফুলে ফুলে ভরা, মানুষের প্রচুর সমাগম। বর্তমানে এখন এটা ভাইরাল পার্ক। সবাই চলে আসতে পারেন এই পার্কে। প্রচুর পরিমাণে ভিড় এবং যারা স্কুল প্রতিষ্ঠান থেকে যারা আসবেন অবশ্যই এখানে এসে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে। এবং যারা বাচ্চাদের নিয়ে রাইড করতে চান, বিভিন্ন রাইড ষাট টাকা সত্তর টাকা করে বিভিন্ন রাইড পাবেন। স্কুল বোট, দোলনা, বিভিন্ন খেলার আইটেমগুলো অনেক সুন্দর একটি। তাহলে চলেন ভিতরে যাই এবং পার্কটি সুন্দর করে ভিডিও করে আপনাদের দেখাই। যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট টাইম যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভিতরে দেখতে পাচ্ছেন একটি সেতু, যেটি হলো ঝুলন্ত সেতু। সিলেটে এর সেতু আছে এরকম, সিলেট কক্সবাজারে এরকম সেতু থাকে, সেটি হলো এই পার্কের ভিতরে তৈরি করা। এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনি অনেকগুলো স্ক্রু বোর্ড, যেগুলো পায়ে দিয়ে চালাতে হয়। এবং এই ছাতা দিয়ে যে এত সুন্দর ডিজাইন তৈরি করা যায় তা কখনো আমরা কল্পনা করতে পারিনি। অনেক সুন্দর একটা ডিজাইন এই ছাতা দিয়ে তৈরি করছে এরা। দেখেন বিভিন্ন কালারের ছাতাগুলো আছে। এখানে লেখা আছে জোহান ড্রিম ভ্যালি পার্ক, ছাতা দিয়ে মূলত তৈরি করা এবং ফুল গাছ দিয়ে এটা তৈরি করা আছে। অনেক লম্বা এবং সারি সারি ফুল গাছ। এর উপর থেকে দেখে যদি মনে হয় যে ছাতা দিয়ে ছাউনি করা, একটা অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি করা এরা আছে। এবং ভেতরটা আরো সুন্দর লাগছে, যেহেতু রোদের সময়, ভেতরে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। লাইটটা অনেক হাই হচ্ছে, যার কারণে ভেতরটা আরো সুন্দর দেখা যাচ্ছে। দেখেন প্রতিটা মানুষ এখানে কিন্তু তারা ছবি ওঠার জন্য ব্যস্ত, তারা সুন্দর একটা ছবি তোলার জন্য তারা চেষ্টা করছে। অনেকেই পাচ্ছে না কি। আমি যখন হাঁটছিলাম আমার পাশে অনেকেই বলছে ভাই একটু ছবি উঠাই দেন, যেহেতু আমি প্রফেশনাল কোনো ছবি উঠাই না সেজন্য তারা আমার কাছে আসছিল ছবি ওঠার জন্য। কিন্তু ভেতরে যদি খেয়াল করে দেখেন মানুষ কিন্তু সবাই ছবি ওঠার জন্য ব্যস্ত। অনেক মূল কথা হলো এই ছাতার নিচটা অনেক সুন্দর একটা দৃশ্য হচ্ছে যা কল্পনারও বাইরে। তো আমি অনেক পার্ক ঘুরছি, কিন্তু এত সুন্দর পার্ক এবং কম বাজেটের ভিতরে আমি কখনোই দেখিনি যে এত সুন্দর জায়গা এরা তৈরি করেছে এবং প্রবেশ মূল্য মাত্র সত্তর টাকা। এই কম টাকার ভিতরে এত সুন্দর একটা বিনোদন আমাদেরকে দিবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। যদি আপনারা আসতে চান যশোর থেকে আপনি যে কোনো গাড়িতে ঝিনাইদহ দিয়ে গিয়ে আপনি এই পার্কে ঢুকতে পারবেন, অনেক সোজা পথ। তো পথটা এখন বর্তমানে হালকা খারাপ আছে, যেহেতু রাস্তার কাজ সংস্কার হচ্ছে, সেহেতু রাস্তা একটু খারাপ আছে, সেজন্য আপনারা বড় গাড়ি থেকে বা মোটর সাইকেলে যারা আসতে চান এবং যারা স্কুল থেকে ট্যুর করতে চান, এখানে রান্নার ব্যবস্থাও আছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে ফুলের বাগান, এই ফুলের বাগানে ঠিক মধ্যেখানে একটা দত্ত দিয়ে এরা বোঝাতে চাচ্ছে যে এই আচার্য প্রদীপ না দেখাতে। চতুর্দিকে ফুল আর ফুল, যারা ফুলকে ভালোবাসে তারা অবশ্যই এখানে আসতে পারেন। এগুলো কোনো তৈরি করা ফুল না, এটা অরিজিনাল গাছেরই ফুল। প্রতিটা টপে দেবে বিভিন্ন কালারের ফুল দিয়ে এটা একটা ডিজাইন তৈরি করছে এবং মধ্যেখানে দেখছেন আলাদিনের দত্ত ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। উপর থেকে যে ফুল দেখা যাচ্ছে টোটাল চারটি একটা চারটি লেক তৈরি করা, চারটি রোড তৈরি করা। এই রোডের ভিতর দিয়ে মানুষ এক ধার থেকে আরেক ধারে যাওয়ার জন্য তৈরি হচ্ছে এবং দুই ধারে অসংখ্য ফুল দিয়ে তৈরি করা। আপনার ভেতরটা যদি দেখতে চান তো অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। যারা স্কুল থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক যারা আসেন এখানে, তাদের রান্না খাওয়ারও ব্যবস্থা পাশে টিন দিয়ে ছাওয়া আছে, এখানে আপনারা ভাড়া নিয়ে এখানে রান্না করে খেতে পারবেন। এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু অরিজিনাল ফুল, কোনো ডুপ্লিকেট ফুল না, এবং গাছগুলো অনেক সুন্দর। এই ফুলগুলো আমি কোথাও আগে দেখিনি এই ফুলগুলো। তবে ফুলগুলো না ছাড়াই ভালো, কেননা এখানে এরা কষ্ট করে লাগাই আছে এবং দেখতে সুন্দর লাগছে ফুলগুলো। অনেকে বাচ্চা দেখছে তারা ফুল ছিঁড়ছে, এগুলো গেন্দা, হলুদ গেন্দা ফুল, যেগুলো আমার গ্রাম অঞ্চলে হয়। দেখেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু তারা এর ভিতরে ঘোরাঘুরি করছে, তারা কেউ ছবি ওঠাচ্ছে, তারা কেউ ফুলের পাশে দিয়ে গিয়ে ছবি ওঠাচ্ছে। ছোট্ট বাচ্চাদের জন্য ভিতরে অনেক কিছু কিন্তু খেলার কিন্তু জায়গা আছে, বিভিন্ন রাইড আছে। রাইডগুলো অনেক কম। আমি বড় পার্কে গেছি, সে নরসিংদীর যে পার্কটি, ওখানে প্রতিটা জায়গায় রাইড করতে হলে বহুত টাকার প্রয়োজন হয়, একশো দুশো তিনশো টাকা করে। এখানে যারা গোসল করবেন তাদের জন্য তিনশো টাকা এবং অন্য অন্য রাইড ষাট টাকা, এবং যারা স্কুল বোট চড়বেন তাদের জন্য আশি টাকা। টোটাল হলো এই খরচটাই এই। এবং যারা যারা খাবার দাবার নিয়ে ভেতরে আসতে পারেন কিংবা বাইরে হোটেলে খেতে পারেন। তো সবচেয়ে সবচেয়ে ভালো হয় যদি আপনি বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যান, তাহলে সবচেয়ে ভালো হয়। কেননা প্রতিটা পার্কের এলাকায় কিন্তু গাড়ি ঘোড়ার পরিবহনের দাম বেশি, খাবার দাবারের দাম বেশি এবং খাবারের মান ততটা ভালো হয় না। সেজন্য আমি সবাইকে সাজেস্ট করব যারা আপনারা যারা যে কোনো পার্কে, এই পার্কে বলে কথা না, যে কোনো পার্কে আপনারা ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই বাসা থেকে কিছু খাদ্য নিয়ে আসবেন, যে খাদ্যগুলো আপনার পার্কের ভেতরে বসে খেতে পারেন। তো দেখেন যে পার্কের পাশে যারা বিরিয়ানি বিভিন্ন জিনিস খায়, কিন্তু ওগুলো অনেক বেশি দাম থাকে, যার কারণে আমরা হয়তো টাকায় কোলায় পারিনি কিংবা খাইতে পারিনি। সেজন্য বাসা থেকে যদি কিছু খাদ্য নিয়ে আসেন তাহলে অনেক কমই আপনি বাজারের ভেতরে খাওয়া আপনার হয়ে যাবে এবং ঘোরাটা কমপ্লিট হবে। তো দেখেন দত্তটা ঠিক ফুল একটা হাতে নিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে এবং যারা বাচ্চা আছে তারা কিন্তু অনেক খুশি হয় ফুল দেখে। ফুল কিন্তু একটা প্রতিটা মানুষের কিন্তু ফুল ভালো লাগে। তো প্রতিটা জায়গায় দেখেন ফুল আর ফুল, চতুর্দিকে তাকিয়ে দেখেন আপনি শুধু ফুল। এবং যে স্ক্রু বোর্ড রাইড, আমি একটু পরে স্ক্রু বোর্ড রাইডে আপনাদের নিয়ে যাব, ওখানেও প্রচুর পরিমাণে ফুল আছে। মানুষ, আমি যেদিন গেছিলাম প্রচুর পরিমাণে মানুষ। তবে একটা জিনিস কি, আমি অনেক পার্ক কিন্তু আমার জীবনে ঘোরা হয়েছে, কিন্তু এই পার্কটা আমার জন্য কেন জানি এই পার্কটা খুব ভালো লাগলো আমার। তবে এর ভিতরে ঢোকার জন্য টিকিটের পরিমাণ মানে মূল্য যে হার সত্তর টাকা, সেহেতু পার্ক অনেক সুন্দর এই পার্কটি। আপনারা আসতে পারেন, ফ্যামিলি সহ আসতে পারেন দুজনে। এটা হলো মরুভূমির যে খুরমা গাছ, খেজুর গাছ, সে খেজুরের আকৃতি একটা প্লাস্টিক দিয়ে তৈরি করা, মানে এটা হলো অরিজিনাল না, ডুপ্লিকেট তৈরি করা একটা খেজুর গাছ। এবং তার নিচে একটা উট, অনেক সুন্দর। এবং কিছু হরিণও দেখতে পেলাম যে লোক বন্দি করা কিছু হরিণ আছে, অনেকগুলো হরিণ, যেগুলো অনেক বড় বড় হরিণ এর ভিতরে এরা রাখছে এখানে। তো যারা আসেন তারা অবশ্যই এই হরিণ আছেন। এবং বাচ্চাদের দোলনা, বাচ্চাদের বাচ্চাদের জন্য দোলনা আছে, এগুলো ফ্রি। এর সামনে যে দেখতে পাচ্ছেন স্ক্রু বোর্ড, এই স্ক্রু বোর্ড দিয়ে আপনি আশি টাকার বিনিময়ে স্ক্রু বোর্ডে রাইড করতে পারেন। অনেক দ্রুত এবং সুন্দর আশ্চর্য জিনিস এই স্ক্রু বোর্ড। এবং তার সাইডে দেখতে পাচ্ছেন যে হলো ডাইনোসর, যেটি আমরা আমাদের পৃথিবী থেকে অনেক হাজার হাজার বছর আগে এই ডাইনোসর পৃথিবীতে ছিল, আমরা শুনছি কিন্তু বাস্তবে দেখি নাই। এগুলো অনেক হাজার বছর আগে এই ডাইনোসর পৃথিবীতে ছিল। তাদের দুইটা বাচ্চা ডিম থেকে বাইর হচ্ছে এবং পাশেই দেখতে পাচ্ছেন আপনারা বড় একটা হলো ডাইনোসর। এবং এই গেটটা লাভের আকৃতিতে তৈরি করা এবং পাশে অনেক সুন্দর একটা লাভ তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। এর ভিতরে কিন্তু মেন আকর্ষণ হলো ফুল। আপনি যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল, ফুল দিয়ে সমস্ত জায়গাটা কিন্তু রাউন্ড করা আছে। এবং আমি এখন যে গেট দিয়ে ঢুকতেছি এই গেটটা কিন্তু প্রবেশ মূল্য বিশ টাকা। যেহেতু এটা রাইটের জায়গা আছে, এতে প্রবেশ মূল্য বিশ টাকা করে। আমি এখানে টিকিট কাউন্টার করে এই দেখেন এখানে কিন্তু ছাতা দিয়ে অনেক সুন্দর করে তৈরি করা এবং উঁচু একটা পুল, এর নিচ দিয়ে কিন্তু স্কুল বোট একটা গোল রাউন্ড দিয়ে আশি টাকা দিয়ে যারা টিকিট কাটে তারা এই স্কুল বোটে উঠতে পারবেন। একটা গোল রাউন্ড দিবে এখান থেকে। এবং সামনে দেখতে পাচ্ছেন যে স্কুল বোটগুলো কত দ্রুত তাদের ঘুরিয়ে নিয়ে আসছে। এখানে যারা স্কুল বোট রাইডে আসেন ওইখান থেকেই তারা স্কুল বোটে ওঠেন। ওইখান থেকে মানুষের কিন্তু প্রচুর পরিমাণ চাপ। এখানে দুইটা স্কুল বোট আছে। তো ভালো একটা পরিবেশের ভিতরে আছে, যেহেতু ফুল বাগান, ফুল সবারই একটা প্রিয় জিনিস থাকে। তা এই পার্কটা মূলত যে আমাদের গ্রাম অঞ্চলের ভিতরে আমি সচরাচর এত সুন্দর পার্ক আমি কখনো দেখিনি। নরসিংদীর যে ড্রিম ভ্যালি ড্রিম যে পার্কটা আছে ওই পার্কটা আমি ঘুরছি, কিন্তু ওখানে এত ফুল টুল কিছুই নেই। শুধু ওখানে হলো বিভিন্ন রাইড, তো যেগুলো অনেক দামি। সে তুলনায় এই পার্কটা অনেক সুন্দর। পানির মধ্যেখানে দেখেন একটা কি সুন্দর দ্বীপ করা। আমার মেয়েটা তো শুধু বলে যে ফুল ছিঁড়বো ফুল ছিঁড়বো, আমি বলছি না আম্মু এখানে কিন্তু ফুল ছেঁড়া যাবে না, যেহেতু ফুল অনেক সুন্দর জিনিস, তারপরেও ফুল সবাই যদি ছিঁড়ে নিয়ে যায় কিন্তু সৌন্দর্য থাকবে না। তো ফুল না ছেঁড়াটা অনেক ভালো। সে কিন্তু ফুল অনেকটা প্রিয়। সে হাঁসের পিঠে উঠতে চাইছিল কিন্তু হাঁসের পিঠে সে উঠতে পারলো না। আমরা দেখি স্কুল বোটগুলো কেমন দ্রুত যাচ্ছে মানুষগুলো নিয়ে। পাচ্ছেন সুইমিং পুল, এখানে টিকিট হলো তিনশো টাকা। এই সুইমিং পুলটা যদি আপনি রাইড না করেন তাহলে কিন্তু পার্কের ঘোরা আপনার কাছে সার্থক হবে না। অনেক সুন্দর বিনোদন এই এই পার্কটার ভিতরে এই সুইমিং পুলটা। তবে যারা সুইমিং পুলে যাওয়ার ইচ্ছা করেন তারা অবশ্যই কিন্তু একটা প্যান্ট এবং আলাদা একটা গেঞ্জি নিয়ে যাবেন, যাতে আপনি যেন ভিজে সে ওইটা চেঞ্জ করতে পারেন। কিন্তু এখানে প্রচুর আনন্দের একটা জায়গা। শীতের সময় একটু সমস্যা, কিন্তু গরমের সময় কিন্তু অনেক বিনোদন ওর ভিতরে পাবেন আপনারা। এবং বিভিন্ন স্যালাড পাবেন যেগুলো আমরা ছোটোবেলায় যে সরসরি খাই, এগুলো বিভিন্ন আছে ওর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত হলো যারা পার্কে যাবেন অবশ্যই গোসলের জন্য প্রস্তুতি নিয়ে যাবেন, তা না হলে কিন্তু আপনারা ফুল বিনোদনটা ভিতরে করতে পারবেন না। এখানে প্রবেশের মূল্য প্রতিজন তিনশো টাকা করে। তো তিনশো টাকা গেলেও কি আনন্দের একটা মূল উৎস হলো যে ওয়াটার ওই যে সেলাইটা করা, ওর ভিতরে অনেক সুন্দর বিভিন্ন জায়গা আছে ওর ভিতরে, যেগুলো আপনি গোসল করার বিভিন্ন স্থান আছে, ঢেউ আছে এবং ঝর্ণা আছে।